একবার এক ভক্ত গৌতম বুদ্ধকে বললেন, আমি শান্তি চাই। মহামতি গৌতম বুদ্ধ বললেন, জীবন থেকে দুটো জিনিস বাদ দিলেই শান্তি পাবে। ভক্ত দিতে রাজি হলে সিদ্ধার্থ বললেন, আমি এবং চার, এই দুটো জিনিস জীবন থেকে বাদ করে দাও, দেখবে শুধু শান্তিই থেকে যাবে। কি খবর ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব ভুবন শান্তি ১০০ ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি দর্শনে। রামু বাইপাস থেকে ৩.৩ কিলোমিটার দূরে অবস্থিত বিদর্শন ভাবনা কেন্দ্র বৌদ্ধবিহারটি রামু উপজেলার জোয়ারিয়ানালা ইউনিয়নের উত্তর মিঠাছড়ি বড়ুয়াপাড়ায় অবস্থিত এই বুদ্ধ মূর্তিটি। বৌদ্ধবিহারে প্রবেশের জন্য জনপ্রতি ২০ টাকা মূল্যের টিকিট সংগ্রহ করতে হবে। ২০০২ সালে প্রায় ২ একর জায়গায় বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র বৌদ্ধবিহারটি প্রতিষ্ঠা করা হয়। বিহারে প্রবেশের পর ৮৮টি সিঁড়ি মারিয়ে উপরে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় দুই পাশের এই মূর্তিগুলো নতুন করে স্থাপন করা হচ্ছে। বাম দিকে সোনালী রঙের ১০টি বুদ্ধ মূর্তি আছে যা ভক্তদের দ্বারা দানকৃত, আর ডান দিকে রয়েছে মোট ১৪টি বৌদ্ধ মূর্তি। এগুলোর কাজ খুব শীঘ্রই সম্পন্ন হয়ে যাবে। সোনালী রঙের ১০০ ফুট দৈর্ঘ্যের এবং ৬০ ফুট উচ্চতার মূর্তিটি নির্মাণে প্রায় কোটি টাকা ব্যয় হয়। ২০০৬ সালে ব্যক্তিগত উদ্যোগে মূর্তিটি নির্মাণ কাজ শুরু করেন শ্রীমৎ করুণাশ্রী ভিক্ষু। মিয়ানমারের কারিগর থোয়াইংসি রাখাইন বৌদ্ধ মূর্তিটি তৈরি করেন। ২০০৯ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। মূল বিহারের অভ্যন্তরটি বেশ শীতল এবং সেখানে পদ্মাসনে ধ্যানরত অবস্থায় বুদ্ধ মূর্তিটি দর্শনে প্রশান্তি আসে।
প্রত্যেকটা ধর্মক্ষেত্রে তার নিজস্ব কিছু নিয়ম আছে, নীতি আছে। তো আমরা যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করি, আমাদের উচিত হবে নিজ স্থান থেকে দাঁড়িয়ে প্রত্যেক ধর্ম এবং সেই ধর্মকেন্দ্রগুলোর প্রতি সম্মান প্রদর্শন করা।
প্রতি বছর বৌদ্ধ ধর্ম অধ্যুষিত দেশ থেকে লোকজন এটি দর্শনে এখানে আসেন। এছাড়াও আমাদের দেশের ভ্রমণ পিপাসু লোকেরাও এখানে আসেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আবারও নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ এবং সুন্দর থাকুন। বিদায়।